নমস্কার, আপনারা দেখছেন HR NEWS চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
ম্যাটাডোর ধাক্কায় ভেঙে গেল স্কুলের পাশের ইলেকট্রিক পোল। একটি ম্যাটাডোর গাড়ি পাতি ভেঙে গিয়ে শান্তিপুর মুসলিম হাই স্কুলের পাঁচিলে ধাক্কা, পড়ে গেল পুরো পাঁচিল, ক্ষতিগ্রস্ত ইলেকট্রিক পোল। অল্পের জন্য প্রাণে বাঁচল ড্রাইভার, সহযোগী এবং পথচলতি মানুষজন। ড্রাইভার দীপক দে জানান, তিনি বনগাঁ চাঁদপাড়া থেকে নবদ্বীপ যাচ্ছিলেন। এই পথে হঠাৎই তার গাড়ির পাতি ভেঙে যায়। বাঁদিকের মানুষজনকে বাঁচাতে বাধ্য হয়ে ডান দিকের স্কুলের পাঁচিলে ধাক্কা লাগে। বিদ্যালয়ের পরিচালনা সমিতির সভাপতি শুভাশিস বলেন, এই রাস্তায় ভারী যানবাহন চলাচল না হওয়াই দরকার। বনগাঁ থেকে নবদ্বীপ যাওয়ার জন্য যদি এই পথ ব্যবহার করা ঠিক নয়। তার উপর গাড়ি বেশ খানিকটা গতি থাকার কারণেই হয়তো বাম্পারে পড়েই ভেঙেছে পাতি। তবে বিদ্যালয়ে প্রাচীর নির্মাণ করে দেওয়ার দাবি জানানো হয়েছে। গাড়ির মালিক পক্ষকে এ ব্যাপারে পুলিশ প্রশাসন মধ্যস্থতা করছে। প্রধান শিক্ষক শুভাশিস দত্ত জানান, বিদ্যালয় রাস্তার এপার এবং ওপারে বিভক্ত। তারপর অঙ্গনওয়াড়ি থেকে শুরু করে অপর একটি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সকাল থেকেই যাওয়া আসা করে, তাই বড়সড় বিপদের হাত থেকে রক্ষা হয়েছে। নদিয়া শান্তিপুর থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, HR NEWS চব্বিশ।
আপনি
আমি এসে চাঁদপাড়া, বনগাঁ থেকে। বনগাঁ চাঁদপাড়া।
বনগাঁ চাঁদপাড়া। এটা কি কি জিনিস আছে, কি আছে, কোথায় যাচ্ছিলেন?
হ্যাঁ, ও টাটা রড আছে। যাচ্ছিলাম নবদ্বীপ।
না আচ্ছা, তো কি হলো ঘটনাটা?
ঘটনাটা হলো, সামনে পাতি ভেঙে গিয়ে ব্রেক করেছি যে সেই ডান দিকে টেনে নিয়েছে।
আচ্ছা, এমনি শীত বা এই কারণে সকালবেলা এরকম নয় তো?
হ্যাঁ
মানে পাতি ভেঙে গেছে?
হ্যাঁ, পাতি ভেঙে গেছে
পাতি বলতে কিসের পাতি এটা?
ওই গাড়ির সামনে।
ও, যেটা হাইড্রোলিকে যে পাতি হয়?
হ্যাঁ হ্যাঁ, সামনের ওই তো মেন পাতি দেখবেন।
আচ্ছা আচ্ছা, পাতি ভেঙে গেছে তাই, মানে আপনার লাগেনি তো?
হ্যাঁ হ্যাঁ, না এমনি কারো লাগেনি। ওই পাশে লোকজন ছিল, ওই পাশে লোকজন ছিল। আমি এবার ওই ভয়ে তো ব্রেক করেছি, তো লোকজনে লাগাই দেবো ওই জন্য ব্রেক করেছি, এদিকে ডান দিকে ডান দিকে চলে এসে
আচ্ছা, মানে যদি আপনি এটা না ডান দিকে দিতেন বাঁ দিকে লোকজনের লাগতো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো সকালবেলা হলো, তখন ওই সাড়ে ছটা বাজে।
কটা নাগাদ হয়েছে এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এমনি আপনাদের যে সহযোগী থাকে তার লাগেনি তো?
না, কারোর লাগেনি।
আর এমনি ইলেকট্রিক কি উপরে আছে জানেন এখনো পর্যন্ত? মানে গাড়ি গাড়ি কারেন্ট টারেন্ট হয়নি তো?
না না, গাড়ি কারেন্ট টারেন্ট হয়নি, গাড়িতে একটু হাত দিচ্ছি না, কারেন্ট হয়নি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম দীপক দে।
এই পৌনে সাতটার দিকে, হ্যাঁ, সকালবেলা হঠাৎ করেই এই এলাকা থেকে একজন ফোন করে জানালেন আমাকে যে এরকম বিদ্যালয়ের পাঁচিল ভেঙে গেছে, একটা গাড়ি হ্যাঁ লোডেড গাড়ি পাঁচিলে গিয়ে ধাক্কা মেরেছে।
হুম।
তো সেই শুনে আমি এসে দেখলাম এই পরিস্থিতি।
স্যার, স্কুলের আহ, একটু পরে হলেই তো স্কুলের বাচ্চা।
হ্যাঁ, ভীষণ বিপজ্জনক হতো যদি বাচ্চা, মানে এটা স্কুল টাইমে হতো ঘটনাটা, কারণ সেক্ষেত্রে অনেক বাচ্চা থাকতো, একটা রিস্কের তো ব্যাপার ছিলই। হ্যাঁ,
পাঁচিলটা কি খুব পুরনো নাকি মোটামুটি নতুন?
পাঁচিলটা বছর দশেক হবে কম বেশি,
আচ্ছা, বেশ বড় একটা বড় অংশ ভেঙে গেছে।
একটা বড় অংশ, ওনার গেটের ডান দিকটা পুরোটা ভেঙে গেছে, দেখতেই তো পাচ্ছেন।
আচ্ছা স্যার, পুলিশকে খবর দিয়েছেন? জান-
পুলিশ তো চলে এসছে। হ্যাঁ,
আচ্ছা, তো এখন আহ, এটা কি সরানোর ব্যবস্থা করবে কি?
এখন পুলিশ বলছে এটাকে ক্রেন দিয়ে তুলে নিয়ে গিয়ে থানায় নিয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, আর পাঁচিলের আহ, আহ, নতুন করে গেঁথে দেওয়া বা এই ব্যাপারে কোনো আলোচনা হয়েছে এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত কোনো আলোচনা হয়নি। হ্যাঁ, এই গাড়ির যিনি মালিক তিনি আসবেন, পুলিশের বক্তব্য অনুযায়ী থানায় আসবেন তিনি। হ্যাঁ, থানায় এসে স্কুলকে তো কিছু ড্যামেজ দিতেই হবে, কারণ এখানে আমাদের পাঁচিলটা আবার সারাতে তো খরচা আছে, আর এরম তো বেশি দিন ওপেন রাখা যাবে না।
হুম হুম।
হ্যাঁ, একদম রাস্তার ধারে স্কুল, সে তো আমাকে ইমিডিয়েটই সেটাকে করতে হবে ব্যবস্থা।
আপনার নাম পরিচয়?
আমার নাম শুভাশিস দত্ত, আমি শান্তিপুর মুসলিম উচ্চ বিদ্যালয় এইচ এম।
নমস্কার, আপনারা দেখছেন HR NEWS চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।